হার্টকে সুস্থ রাখুন, সাইকেলিং এর অভ্যাস করুন, এই স্লোগানকে সামনে রেখে মানবিক বার্তা নিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে বিশেষ বার্তা মোহাম্মদ আলামিনের। সাইকেলিং করে তিনি বাংলাদেশের ৬৪টি জেলা ভ্রমণ করেছেন। সাইকেলিংয়ের সাথে সাথে তিনি সুইমিংয়েও পারদর্শী। আগামী দিনে লক্ষ্য আয়রন ম্যান হওয়ার। কুমিল্লা জেলার মেঘনা থানার চালিভাঙ্গা গ্রামে বাড়ি মোহাম্মদ আলামিনের। ২১শে জানুয়ারি বাংলাদেশ থেকে ভারতে আসেন সে। ২২শে জানুয়ারি দার্জিলিং থেকে সাইকেলিং করে যাত্রা শুরু হয় দীঘার উদ্দেশ্যে। সারাদিনে গড়ে ১৩০ কিলোমিটার সাইকেল চালিয়েছে সে। এদিন রামনগরে আসার পর রামনগর এক পঞ্চায়েত সমিতির তরফ থেকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় বাংলাদেশি এই যুবককে। সাইকেলিংয়ের জার্নি কমপ্লিট করে খুবই খুশি সে। রামনগর এক ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল রায়, রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বাংলাদেশি এই যুবককে সংবর্ধনা প্রদান করে। সন্ধ্যায় দীঘায় পৌঁছে পাহাড় থেকে সমুদ্র সাইকেলিংয়ের অভিযান শেষ করে মোহাম্মদ আলামিন। প্রাক্তন সাংবাদিক তথা সাইকেলিং প্রেমী শান্তনু সাহা রামনগরের মোহাম্মদ আলামিনকে স্বাগত জানান। তিনি বলেন, বাংলাদেশের এই যুবকের সাইকেলিংয়ের সাথে সাথে স্বাস্থ্য সচেতনতার বার্তা যুব সমাজকে অনেকটাই উদ্বুদ্ধ করবে। বাংলাদেশের সাথে সাথে পশ্চিমবঙ্গের সভ্যতা ও সংস্কৃতিকে নিজের চোখে দেখা ও তার সম্পর্কে তথ্য সংগ্রহ করাই আর এক উদ্দেশ্য মোহাম্মদ আলামিনের। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য তার সাথে সাথে পশ্চিমবাংলার সাথে তার যোগসূত্র নিয়েই অনেক তথ্য সংগ্রহ করাও তার এই অভিযানের সঙ্গী। মোহাম্মদ আলামিনের মুখে আজ সাফল্যের চওড়া হাসি। আগামী দিনে আয়রন ম্যান হতে চায় সে। বাংলাদেশের ছোট্ট গ্রাম থেকে যে গল্পের কাহিনী শুরু হয়েছিল তা দেশের গণ্ডি পেরিয়ে ভারতবর্ষের দীঘায় এসে উঠেছে। তার এই একার লড়াই দু চোখের স্বপ্ন নিয়ে অসম্ভবের মাঝে সম্ভব শব্দবন্ধটি যেন খুঁজে পেয়েছে সে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।